এটা হলো আমাজন জঙ্গল, আমাদের গোটা পৃথিবীর সবচেয়ে বড় এবং নির্জন এলাকা। এটি এত বড় জঙ্গল যে আপনাকে যদি ঠিক এর মাঝখানে ছেড়ে দেওয়া হয়, আপনাকে এই জঙ্গলের বাইরে বেরিয়ে আসতে চারশত বাহাত্তর দিন সময় লাগবে। আর এই যাত্রাকালীন সময় আপনার সাথে সাক্ষাৎ হবে এইসব প্রাণীগুলোর, যা কতটা ছোট বা কতটা বড় সেটা গুরুত্বপূর্ণ নয়, সবাই এক একজন ঘাতক প্রাণী। এদের সবার উদ্দেশ্য আপনাকে আক্রমণ করা, কেননা এরা সবাই আমাজনের বাসিন্দা। এখানকার একটি ছোট্ট পিঁপড়াও আপনার জীবন নেওয়ার জন্য যথেষ্ট। এই জঙ্গল আমাদের পৃথিবীর এমন একটি জায়গা যে একাই পঞ্চান্ন লাখ স্কোয়ার কিলোমিটার জমি নিয়ে গঠিত, যে আয়তনকে আপনি অনুমান করতে পারেন এখানে বাংলাদেশের মতো সাঁইত্রিশটি দেশ, ভারতের মতো দুটি দেশ এবং দুবাইয়ের মতো একশত সাতান্নটি দেশকে সহজে জায়গা দিতে পারবেন। এই জঙ্গল মোট আটটি দেশের মধ্যে বিস্তৃত এবং এর শেষ সীমানা কলম্বিয়া, গুয়ানা, ব্রাজিল, পেরু এবং বলিভিয়াতে মিশেছে। একটি বিষয় ভেবে আপনি বেশ অবাক হতে পারেন যে আমাদের গোটা পৃথিবীর জীবিত প্রাণীরা যে শ্বাস নিয়ে বেঁচে আছে তার বিশ শতাংশ অক্সিজেন এই আমাজন জঙ্গল থেকে আসে। চল্লিশ হাজার প্রজাতির গাছপালা এই জঙ্গল, যেখানে প্রকৃতি একমাত্র রাজা। তাই এখানে যা ঘটে তা সবই প্রকৃতির রহস্যময় নিয়মে। তাই আজকের ভিডিওতে আমরা আপনাকে আমাজন জঙ্গল সম্পর্কে এমন সব রহস্য দিতে চলেছি যা এর আগে আপনি হয়তো কখনোই শুনেননি। আসলে আমাজন জঙ্গল কত বড় এবং এখানে কোন কোন ঘাতক প্রাণীর বসবাস, যারা কয়েক হাজার বছর ধরে এই জঙ্গলে ঘাঁটি গেড়ে গড়ছে, জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করুন। যদিও আমাজন রেইনফরেস্টের আয়তন পঞ্চান্ন লাখ স্কোয়ার কিলোমিটার, কিন্তু আপনি যদি এর সীমানা বরাবর হেঁটে যাওয়ার কথা ভাবেন তাহলে আপনাকে নয় হাজার পাঁচশত কিলোমিটার অতিক্রম করতে হবে। তার মানে হলো মুম্বাই থেকে নিউ দিল্লি সাতবার এবং ঢাকা থেকে বরিশাল একান্ন বার যাতায়াত করার সমপরিমাণ।
এত বড় এবং ঘন আমাজন জঙ্গলকে রেইন ফরেস্টও বলা হয়, কারণ বছরে একটি মাত্র সপ্তাহ নেই যে এখানে বৃষ্টিপাত হয় না। আমাজন জঙ্গল এত ঘন যে গাছপালার উপর বৃষ্টি পড়ার দশ মিনিট পর সেই বৃষ্টি মাটিকে স্পর্শ করে এবং এই ঘন জঙ্গলের কারণে দিনের বেলাতেও আমাজন জঙ্গল রাতের মতো প্রায় অন্ধকার থাকে, কারণ এই ঘন জঙ্গলে সূর্যের আলো ভেতরে প্রবেশ করতে বাধা দেয়। সুতরাং এমন একটি জঙ্গল যেখানে প্রচুর বৃষ্টি এবং ঘন হওয়ার কারণে এখানে যে গাছপালা, পশু পাখি বাস করে তা অনেক অঞ্চলে খুঁজে পাওয়া যায় না। এই জঙ্গলে চল্লিশ হাজার প্রজাতির গাছপালা, তেরোশো প্রজাতির পাখি, দুই হাজার দুইশত প্রজাতির মাছ, দুইশত সত্তর প্রজাতির ম্যামালাস এবং তিনশত আশি প্রজাতির অদ্ভুত আর ভয়ঙ্কর ছোট প্রাণী বসবাস করে। যদি এই অঞ্চলে ছোট বিষাক্ত প্রাণীর কথা বলা হয়, তাহলে এখান থেকে পঁচিশ লক্ষেরও বেশি আলাদা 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 বিষাক্ত পোকামাকড় রয়েছে। এই জঙ্গল বাইরে থেকে যতটা সুন্দর, এর ভেতরটা ততটাই ভয়ঙ্কর, কেননা এর মধ্যে যে কোনো সময় যে কোনো কিছুই হতে পারে। এর মধ্যে ছোট বড় প্রাণীর বসবাস, এরা আপনার ধারণার চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর। যদি কোনো মানুষ ভুল করেও এই জঙ্গলে প্রবেশ করে, তাহলে প্রথমে এই জঙ্গলে তার সাথে দেখা হবে গ্রিন অ্যানাকোন্ডার। এই গ্রিন অ্যানাকোন্ডা দুনিয়ার সবথেকে লম্বা এবং বিষাক্ত সাপের প্রজাতি। এই সাপ তেত্রিশ ফুট লম্বা এবং দুইশত পঞ্চাশ কেজি ওজনের হয়ে থাকে। এবং এই সাপের সবথেকে ভয়ঙ্কর একটি দিক হলো, এটি তার নিজের থেকেও বড় একটি প্রাণীকে জীবিত গিলে ফেলতে পারে। আমাজন জঙ্গলের এরকম কতগুলি সাপ আছে তা এখনো পর্যন্ত কেউ নির্ণয় করতে পারেনি। এছাড়াও এই জঙ্গলে অ্যানাকোন্ডার সাথে সাথে কোবরা এবং পাইথনের অনেক আরো বিষধর সাপের প্রজাতি দেখতে পাওয়া যায়। আপনার জীবনে আপনি একবার হলেও পিঁপড়ের কামড় খেয়েছেন। যদি সেই পিঁপড়েটি বিষাক্ত হয়ে থাকে তাহলে আপনি জানেন সেই যন্ত্রণা কতখানি। কিন্তু আমাজন জঙ্গলে এক ধরনের পিঁপড়ে পাওয়া যায় যার কামড় আপনি সহ্য করতে পারবেন না। বুলেট এন্ট নামে এক ধরনের পিঁপড়ে যা জঙ্গলে পাওয়া যায়।
এবং এগুলি তার শরীরের মধ্যে বিষধর বিষ লুকিয়ে রাখে। এগুলিকে পৃথিবীর সবচেয়ে বড় পিঁপড়ে বলা হয়, যা চার সেন্টিমিটার লম্বা। কোনো কারণবশত এই পিঁপড়ে যদি কোনো মানুষকে কামড় দেয়, তাহলে সেই মানুষটি প্রচুর যন্ত্রণা ভোগ করবে এবং সে মানুষটি মারাও যেতে পারে। বুলেট এন্ড এই কারণে বলা হয় যে আজ পর্যন্ত যতগুলি মানুষ এর কামড় খেয়েছে তারা এই পিঁপড়ার কামড়কে বন্দুকের গুলির সাথে তুলনা করেছে, যেন মনে হয় ক্ষতস্থানে একটি বন্দুকের গুলি লেগেছে। হাজারো মাইল লম্বা এই জঙ্গলে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী এবং জলের স্রোত অনুসারে পৃথিবীর প্রথম বৃহত্তম নদীর অবস্থান। এটি হলো আমাজন নদী। এই নদীর দৈর্ঘ্য ছয় হাজার আটশত চল্লিশ কিলোমিটার। গোটা জঙ্গলে সারা বছর ধরে যতটা বৃষ্টি হয় সেই জল এই নদীর মাধ্যমে সমুদ্র গিয়ে মিশে। মোটামুটি তিনশত উনত্রিশ ফিট গভীর এই নদীতে বাস করে পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর হাজারো হাজারো কুমির, যারা তাদের খিদে মেটানোর জন্য যে কোনো পরিস্থিতিতে যেতে পারে। আপনি জানলে অবাক হবেন, আমাজন নদীতে এক সেকেন্ডে দুই লক্ষ উনিশ হাজার কিউবিক মিটার জল অতিবাহিত হয়। আর এই জলের পরিমাণ আপনি একটি অনুমানের সাথে করতে পারেন যে পৃথিবীর সবচেয়ে বড় swimming pool city star Sharm el Sheikh, যা ইজিপ্টে অবস্থিত, এই পুল আমাজন থেকে প্রবাহিত জল দ্বারা মাত্র এক সেকেন্ডে পূরণ করা যেতে পারে। আমাজন নদী থেকে যতটা জল অতিবাহিত হয় সমুদ্রে মেশে, এই জলের পরিমাণ আপনি পৃথিবীর আরো চল্লিশটি নদীর জলের সাথে তুলনা করতে পারেন, যার মানে একটি নদীর জল চল্লিশটি নদীর সমান। আমাজন নদীতে মনুষ্য জগতে অনুপস্থিতির কারণে এখানে বেশ কিছু রেয়ার প্রজাতির প্রাণী দেখা যায়, যার মধ্যে সবচেয়ে বেশি পিঙ্ক ডলফিন। মোটামুট নয় ফুট লম্বা এবং দুইশো কেজি ওজনের এই ডলফিনগুলি অন্য সব ডলফিনের থেকে দ্রুত গতি সম্পন্ন এবং এদের বুদ্ধি অন্যদের থেকে অনেক বেশি হয়ে থাকে, কারণ এদের মস্তিষ্ক অনেক বুদ্ধি সম্পন্ন হয়ে থাকে। যদিও সমস্ত ডলফিন মানুষের সাথে সহজেই মিশে যেতে পারে, তবে আমাজন নদীর এই প্রাণীগুলি মানুষের উপর আক্রমণও করে থাকে। বিজ্ঞানী এবং বিশেষজ্ঞ বিশেষজ্ঞদের কাছে এমন বহু প্রমাণ রয়েছে যে ফেলে আসা আঠাশশো বছর ধরে এই নদীতে এক ধরনের মাছ বসবাস করে, যাদেরকে ইলেকট্রিক ইল বলা হয়।
অদ্ভুতভাবে এই মাছগুলো একটি বিশেষত্ব রয়েছে যে এইগুলো তার শিকারীদের ইলেকট্রিক শক প্রদান করে, যে ইলেকট্রিক শক এখনো পর্যন্ত আটশত ষাট ভোল্ট পরিমাপ করা হয়েছে। আমাজন নদীতে এরকম অনেক ঘটনা দেখা গিয়েছে যে ইলেকট্রনিক ইলগুলি মানুষদেরকে হাই ভোল্টেজ ইলেকট্রিক শক দিয়েছে এবং প্রাণ নাশ করেছে। শুধু মানুষ নয়, এরা মাছদের উপরও হামলা করতে পারে। এরা নিজেদের শরীর থেকে একশো গুণ ওজনের বেশি প্রাণীর উপর হামলা করে থাকে। এদের সামনে যেই হোক না কেন একটি ইলেকট্রিক ঝটকা নিমিষেই তাকে মেরে ফেলতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন যে এই ইলেকট্রিক ইলের আটশত ষাট ভোল্ট দ্বারা একটি নার্ভাস সিস্টেম সহজেই বন্ধ হয়ে যেতে পারে। তবে মার্টিন এস্টেল নামের একজন ম্যারাথন সুইমার এই গোটা আমাজন নদীকে সাঁতরে পার করেছিলেন। হ্যাঁ, সেই ভয়ঙ্কর আমাজন নদী যেখানে হাজারো হাজারো পরিমাণে ভয়ঙ্কর কুমির, ইলেকট্রিক ইল এবং সেই ভয়ঙ্কর সাপের বসবাস। কিন্তু মার্টিন কিভাবে এই ভয়ঙ্কর নদীকে পার করেছিলেন এবং এই রেকর্ড তৈরি করেছিলেন তাও মাত্র ছয়ষট্টি দিনের মধ্যে। দুই হাজার সাত সালে তিনি সবচেয়ে ভয়ঙ্কর রেকর্ড তৈরি করতে এই ভয়ঙ্কর নদী আমাজনকে বেছে নিয়েছিলেন। একটি একটি গোটা দিনের মধ্যে তিনি দশ ঘন্টা আমাজন নদীতে সুইমিং করতেন এবং বাকিটা সময় কিনারায় বিশ্রাম নিতেন। মার্টিনের বক্তব্য অনুসারে এই ভয়ঙ্কর নদীতে যেখানে বিশাল বড় সাপ, জঙ্গলি কুমির, ইলেকট্রিক ইল এবং এরকম বহু ভয়ঙ্কর প্রাণীর বসবাস, এদের হাত থেকে বাঁচতে হলে তাদের নজর ফেরানোর দরকার। তাই তাদের একটি দল কিনারার আশেপাশে মাংসের টুকরো ছড়িয়ে দিতেন যেন তারা সেই দিকে আকৃষ্ট হয়। এছাড়াও আমাজন জঙ্গলে এমন একটি নদী রয়েছে যার জল সবসময় ফুটছে। সাড়ে ছয় কিলোমিটার দীর্ঘ জল থেকে ধোঁয়া নির্গত হয়। এই নদীর আমাজনের সেই অংশে অবস্থিত যা পেরু দেশের মধ্যে পড়ে। এই নদীতে জলের তাপমাত্রা নব্বই থেকে একশো ডিগ্রি সেলসিয়াস, যেখানে যে কোনো খাবার রান্না করা যেতে পারে। গোটা বছর জুড়ে এই জল সিদ্ধ হয়ে চলেছে, কিন্তু এর কারণ এখন পর্যন্ত কেউ জানেন না। তবে ভয়ঙ্কর আমাজন জঙ্গলের জুড়ে প্রায় ছয় শত জনগোষ্ঠীর বসবাস।
যে মানুষেরা আমাজন জঙ্গল থেকে শিকার করে এবং এভাবেই তারা জীবিকা নির্বাহ করে। এদের মধ্যে এমন কিছু গোষ্ঠীর মানুষ আছে যারা আজ পর্যন্ত সভ্য জগতের মানুষের সাথে কোনোদিন পরিচয় করেনি, এবং যখন কোনো সভ্য মানুষ হঠাৎ এদের সামনে এসে পড়ে, এরা এমন রিয়েক্ট করে যেন এমন কিছু তারা প্রথমবার দেখছে। আমাজনের এরকম অনেক রহস্যময় ছবি রয়েছে, যেগুলিকে স্যাটেলাইট থেকে দেখার পর বহু এলাকা জুড়ে এরকম আকৃতি লক্ষ্য করা যায়। এই আকৃতিগুলোকে জিওগ্লিফসও বলা হয়। এর মধ্যে কিছু জিওগ্লিফস এর থেকে পাঁচ কিলোমিটার জুড়ে বিস্তৃত এবং এরকম তিনশোটিরও বেশি জিওগ্লিফস আমাজন জঙ্গলে দেখতে পাওয়া যায়। আসলে কি কারণে এই আকৃতিগুলো আমাজনে তৈরি করা হয়েছিল এবং কারাই বা তৈরি করেছিল, আপনি যদি মনে করেন এই সম্পর্কে আলাদা একটি ভিডিও তৈরি করা দরকার, আমাদের কমেন্ট বক্সে পার্ট টু লিখে জানাতে পারেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটি এপিসোডে। ধন্যবাদ।